নমস্কার বন্ধুরা, আজ কুড়ি মানে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ। আজ যখন আমি আপনাদের কাছে এলাম বা কথা বলছি, আমাদের যে নয়ই আগস্ট থেকে যে ঘটে চলা যে নৃশংস হত্যা এবং ধর্ষণের মামলা, তার সেশন কোর্টে আজকে দোষী সাব্যস্ত হওয়া একমাত্র অপরাধী সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ড মাননীয় বিচারপতি ঘোষণা করেছেন। এবারে প্রশ্ন হচ্ছে যে আমরা কতটা খুশি, আমরা কতটা আনন্দিত, আমরা মনে করছি কতটা চেয়েছিলাম, কতটা পেলাম। দেখুন, সত্যি কথা বলতে কি, এটা তো আবদার নয়, এটা একটা অত্যন্ত অত্যন্ত স্পর্শকাতর এবং একটা ভয়ঙ্কর ঘটনার একটা যোগ্য জবাব, যোগ্য শাস্তি, যেটা নিরিখে এই আন্দোলন বলুন, এই আইনি প্রক্রিয়া বলুন, এই তদন্ত বলুন, সব কিছু চলেছে। কিন্তু দিনের শেষে এটাই হলো যে আমাদের আবার এই we want justice logo নিয়ে আবার হয়তো বসতে হলো, আবার হয়তো পথে নামতে হবে, আবার হয়তো নিজেদের কাজটা এতটা জরুরি হওয়া সত্ত্বেও সেই কাজটাকে ফেলে দিয়ে বা শাসক দলের ভাষায় অবহেলা করে আবার রাজপথে নেমে আন্দোলন করতে হবে। কারণ এর বাইরে সত্যি কথা বলতে কি কোনো উপায় তো দেখা যাচ্ছে না। রাদার আন্দোলনের থেকেও একটা বড় যে জায়গা আমাদের মনে হয় সেটা হচ্ছে সরাসরি আবার প্রোটেস্ট, স্ট্রাইক এই ধরনের জায়গায় যেতে হবে, এবং সেটা আপামর চিকিৎসক সম্প্রদায়ের বা হয়তো আপামর জনসাধারণের মাস স্ট্রাইক, মাস রেজিগনেশন এই ধরনের জায়গায় যেতে হবে। তবে হ্যাঁ, এই পার্টিকুলার যে রায়, সেই রায় থেকে আমি খুব একটা হতাশ নই, কারণ এখানে হতাশ হওয়ার কোনো জায়গা নেই। আমরা প্রথম দিন থেকে যেটা বলে আসছি, সঞ্জয় রায় আসলে বলির পাঁঠা, আসল অপরাধীদের আড়াল করতে তাকে সামনে নিয়ে আসা হয়েছে। সে আসল অপরাধী নয়, হয়তো সে এই হত্যার সঙ্গে সরাসরি জড়িতও নয়, তাকে পুরোপুরি প্লান্ট করা হয়েছে লালবাজারে এবং আরজি করে বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায়।
প্রতিটা ছত্রে ছত্রে সেই প্রশ্ন ছিল এবং সেই প্রশ্ন বিচারপতির মনেও এসেছে, যার জন্য উনি কিন্তু বিরলতম ঘটনা এটাকে বলেননি এবং ফাঁসির সাজা না দিয়ে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছেন। যাবজ্জীবন কারাদণ্ডের সাজায় হয়তো ও যোগ্য, তার কারণ শুরু থেকে সত্যকে গোপন করেছে তার মালিকের বা মনিবের অঙ্গুলি হিলনের জন্য। সে কিন্তু আমাদের মনে হয়, এখন আমরা কেউই পুলিশের লোক নই, আমরা কেউই সেই সময় প্রত্যক্ষদর্শী ছিলাম না, মানে আমি তো ছিলামই না, কিন্তু পুরো ঘটনা, পুরো সার্কামস্ট্যান্সেস আমাদের এইদিকে ইন্ডিকেট করে। না হলে একটা তথ্য প্রমাণ লোপাটের জন্য অতগুলো মানুষকে কাক ভরে কেন আরজি করে গিয়ে হাজির হতে হবে, ফরেন্সিক এক্সপার্টকে কেন সেখানে যেতে হবে, এবং তারপর সে গ্রেপ্তারি এড়ানোর জন্য কেন একটি বেসরকারি নার্সিংহোমে, যেটা কাকতালীয়ভাবে আমার নার্সিংহোম, সেখানে এসে ভর্তি হয়ে থাকবে এবং সে এমন কিছু ওষুধ খেয়ে নিজেকে অসুস্থ করবে যে যার জন্য তাকে ভর্তি হয়ে থাকতে হবে, এবং কিছুদিন পরে সে যখন ভালো হয়ে যাবে তখন তার শরীরে সেরকম কোনো বড় অসুবিধে পাওয়াই যাবে না। সেম জিনিসটা যেটা হচ্ছে সেটা হচ্ছে শিক্ষক আন্দোলনে একজন কালীঘাটের মানুষের, যাকে কালীঘাটের কাকু বলে সম্বোধন করা হয়, প্রত্যেকটা সময় যখন চার্জশিট পেশ করার দিন তিনি অসুস্থ হয়ে পড়ছেন। এবং অদ্ভুত আমাদের আইনের নিয়ম যে সবাই না থাকলে নাকি চার্জশিট পেশ করা যায় না বা দোষী সাব্যস্ত করা যায় না মানুষদের, যার জন্য দিনের পর দিন একটা মামলা পিছিয়ে যাচ্ছে। আমার একটা কথা খুব মনে পড়ে যায়, সবার উপরে বলে একটা উত্তম কুমার অভিনীত ছবি ছিল, অগ্রদূত বোধহয় পরিচালক, সেখানে ছবি বিশ্বাস ছিলেন তার বাবা, দীর্ঘ বারো বছর তিনি কারাগারে ছিলেন। তারপর তার ছেলে মানে উত্তম কুমার, যিনি ওখানে নাম ছিলেন প্রশান্ত, সেই মানুষটা সে নিজে উকিল হয়ে তার বাবাকে যখন ছাড়ালেন তখন সেই বাবা জজ সাহেবকে দেখে বলেন, এটা কি থিয়েটার না নাট্যশালা, ফিরিয়ে দিতে পারেন আমার বারো বছরের জীবন? ঠিক সেই রকম আজকে অদ্ভুতভাবে বিচারপতি বললেন দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ মৃত্যুর জন্য এবং সাত লক্ষ টাকা ক্ষতিপূরণ ধর্ষণের জন্য। একটা ডাক্তার, একটা কর্মরত চিকিৎসকের মৃত্যুর ক্ষতিপূরণ হচ্ছে সতেরো লক্ষ।
সরকারি হাসপাতালে কর্মরত অবস্থায় যিনি খুন হয়েছেন, হয়তো ধর্ষিত হয়েছেন, তার ধর্ষণ হওয়া নিয়ে অনেক প্রশ্ন রয়েছে এবং সেটা অ্যান্টিমর্টেম না পোস্টমর্টেম সেটা নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ক্ষতিপূরণ ঘোষণা করে দেওয়া হলো। আমাদের বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ আস্থা রাখতে হবে, আমরা নিরুপায়। তার কারণ হচ্ছে বিচার ব্যবস্থাকে আবার সম্পূর্ণরূপে আস্থা রাখতে হবে তদন্তকারী অথরিটির উপর বা তদন্তকারী যে দল, যে টিম, তার উপর। এবং সেখানেই রয়েছে সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে বড় গাফিলতি, কারণ তারা স্বাধীনভাবে তদন্ত করতে পারে না। সেটা পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ হোক, সিআইডি হোক, সেটা কোনো সিট গঠন করে হোক, সেটা কেন্দ্রীয় এজেন্সি হোক, তাদের উপর সারাক্ষণ বিভিন্ন রকমের প্রেশার ক্যারি করা হয়, তৈরি করা হয় এবং সেটা অনেক ক্ষেত্রে অর্থনৈতিক প্রেশার, অনেক ক্ষেত্রে সামাজিক প্রেশার, অনেক ক্ষেত্রে রাজনৈতিক প্রেশার। ঠিক যেভাবে একটা আন্দোলন যখন আমরা শুরু করেছিলাম, আমরা একটা গণজাগরণ থেকে একটা সামাজিক প্রেশার তৈরি করতে চেয়েছিলাম যাতে তদন্ত প্রক্রিয়াটা স্বচ্ছ, স্বাভাবিক এবং দ্রুত হয়। কিন্তু সেই জায়গা থেকে আমাদেরকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে সরকারি পক্ষ থেকে বিভিন্ন রকমের করা হলো। প্রথমে বলা হলো যে নির্যাতিতার ফাঁসি চাই, এক সপ্তাহের মধ্যে নির্যাতিতার ফাঁসি চাই। কে বললেন? স্বয়ং মুখ্যমন্ত্রী, স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী, স্বয়ং পুলিশ মন্ত্রী। তারপর উনি সংশোধন করে বললেন ধর্ষিতার ফাঁসি চাই। তারপর উনি বললেন ধর্ষণকারীর ফাঁসি চাই। উনি কিন্তু শুরু থেকেই একজনের উপর পুরোটা বেঁধে দিয়েছেন, ধর্ষণকারীর, ধর্ষণ যারা করেছে তাদের ফাঁসি চাই কিন্তু উনি বলেননি। উনি কিন্তু সবাইকে একটা ইঙ্গিত খুব স্পষ্ট করে শুরুতে বলে দিয়েছেন যে একজনকেই দোষী সাব্যস্ত করতে হবে। কেন? এই কেনটার না প্রচুর কেন হয়ে রয়েছে, প্রায় সাতাত্তরটা কেন বোধহয় জমা পড়েছে বিচারপতির কাছে। আমার একটা খুব অদ্ভুত কিউরিওসিটি বলুন, প্রশ্ন বলুন জাগে যে যারা বিচারপতি, হ্যাঁ জানি বিচার সবসময় আগে চোখ বাঁধা থাকতো, অন্ধ থাকতো, এখন না হয় তার থেকে চোখ সরানো হয়েছে, কিন্তু হ্যাঁ তারা শুধুমাত্র এভিডেন্স দেখেই বিচার করবেন। কিন্তু এই মানুষটি বা এই মানুষজন যারা বিচার ব্যবস্থার সঙ্গে সরাসরি যুক্ত, তারা কি কোনোভাবে কোনো রকম সোশ্যাল মিডিয়া, প্রিন্ট মিডিয়া এগুলো দেখছেন না বা পড়েন না?
তাদের মনে কি এই প্রশ্নগুলো আসেনি? তদন্তকারী কমিশনের কাছ থেকে বা তদন্তকারী সংস্থার কাছ থেকে তারা এই প্রশ্নগুলোর উত্তর কি একবারও চাওয়ার প্রয়োজন বোধ করেননি, নাকি চেয়েছেন আমরা জানি না বা সদুত্তর পাননি? কারণ এই প্রশ্নগুলো তো আজকে প্রতিটা জায়গায় ঘুরছে। একটা সময় ছিল প্রতিটি টিভি চ্যানেলে ছিল, প্রতিটি সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব, ফেসবুক, what ever, সেখানে সেগুলো নিয়ম করে দেখানো হচ্ছে। সেখানে বিভিন্ন প্রশ্ন, সেই প্রশ্নগুলো কি অবান্তর? যদি পুরো অবান্তর হয় তার পুরো উত্তর কি পাওয়া গেছে? সবচেয়ে বড় যে একটা প্রশ্ন শুরু থেকে শেষ অবধি আমাদের ব্যক্তিগতভাবে ডাক্তার হিসেবে আমাদের কুড়ে কুড়ে খাচ্ছে, কারণ আমরাও তো একসময় ইন্টার্ন ছিলাম, সকল জুনিয়র ডাক্তার ছিলাম, আমরাও তো এইভাবে রাতের পর রাত নাইট ডিউটি করেছি মেডিকেল কলেজগুলোতে। আমাদের একটা জিনিস কুড়ে কুড়ে খাচ্ছে, কারণ আমরা চাই আমাদের উত্তরসূরিও আমাদের মতো ডাক্তার হোক, আমাদের মতো খাটুক, আমাদের মতো মেডিকেল কলেজে নাইট ডিউটি করুক, আমাদের মতো কোনো রকম কোনো সমস্যা বা কোনো রকম কোনো থ্রেট ছাড়া বা কোনো রকম কোনো মৃত্যুর ঝুঁকি বা বিপদের ঝুঁকি ছাড়া নাইট ডিউটি করুক। তো আমাদের মনে একটা প্রশ্ন সেই থেকে এখনো রয়ে গেল এবং সাজা ঘোষণার পরও আমরা পেলাম না যে কেন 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 একটা কর্মরত ডাক্তার তিনি তার কর্মস্থলে নৃশংসভাবে খুন হলেন এবং এমন একটা জায়গা যেটা জনবহুল জায়গা, সেখানে ছ ঘন্টার কাছাকাছি মৃতদেহটা ঘরে পড়ে রইল, কেউ জানতে পারল না। অদ্ভুত লাগে মাননীয় মানে অভয়ার বাবা মার কথা শুনে। তারা পরিষ্কার বলছেন যে তাদেরকে কেন্দ্রীয় সংস্থা নাকি ভালোভাবে ব্রিফিং পর্যন্ত করেনি, সমস্ত কথা নাকি তাদেরকে বলেনি, তাদেরকে নাকি অ্যালাউ করা হয়নি। অনেক ক্ষেত্রে তাদের যে লয়ার সে নাকি অনেক সাক্ষ্যের সময় তার বাবা মাকে অ্যালাউ করেনি বিচারের এতে এজলাসে। কেন কেন তিনি খুন হলেন এবং কেন তার খুনটাকে ঢাকা দেওয়ার জন্য এবং তাদের খুনিকে আড়াল করার জন্য এত বড় একটা কনস্পিরেসি চলছে রাজ্য সরকারের মদতে, বা বলা যায় রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের মদতে। দুটি সরকারের মদত একসাথে না হলে আজকে সিবিআই এরকম হাত গুটিয়ে বসে থাকতো না। কেন সুয়োমোটো মামলা হিসেবে সুপ্রিম কোর্ট হাইকোর্টের পুরো ব্যাপারটাকে টেক ওভার করে নিল, যখন হাইকোর্টে খুব সুন্দরভাবে প্রতিটা প্রশ্নের উত্তর খোঁজা হচ্ছিল?
কেন তারপর সেটাকে লং ডেট দিয়ে দিয়ে ডেট দিয়ে দিয়ে সুপ্রিম কোর্টের যে মনিটরিং, সেই গোটা মনিটরিংটাকে এমন গুলিয়ে দেয়া হলো যে পরবর্তীকালে সেটার কোনো প্রয়োজনই আর রইল না। তারপর তো বিচারপতি পাল্টে গেলেন সুপ্রিম কোর্টের, রিটায়ার্ড হয়ে গেলেন একজন, আরেকজন যিনি নতুন এলেন, তারপর থেকে এমন অবস্থা হলো যে সেটাকে আর কেউ ফলোই করছে না। কেন আবার নতুন করে বিচারের জন্য আবেদন করা হলো বা প্রয়োজন হলো আবেদন করার? এত কেন রয়ে গেল, অথচ সাজা ঘোষণা হয়ে গেল? কি না একজনকেই তো আমরা পেয়েছি। সঠিক সিদ্ধান্ত নিয়েছেন ওনার বাবা মা যে এটাকে পার্সু করে হাইকোর্টে নিয়ে যাচ্ছেন না, কারণ ওনারা এটুকু নিশ্চয়ই জানেন বা বোঝেন যে সঞ্জয় আসল অপরাধী নয়। আমি একমাত্র অপরাধী বলছি না, আমি বলছি অপরাধী হয়তো নয়, সাজানো অপরাধী। আসল অপরাধীদের আড়াল করার একটা প্রক্রিয়া। প্রথম দিন বলেছিলাম, আজও বলছি, high court, supreme court final verdict, এমনকি যদি এক্সিকিউশনও হয়ে যায়, তারপরও আমি বলবো একই কথা, যে কথাটা শুরু থেকে বলেছি। প্রবলেমটা কি, আমাদের যে গল্প, যে উপন্যাস আমরা পড়ি, সেখানে যে চরিত্রগুলো দেখি, যেমন ধরুন ফেলুদা, ব্যোমকেশ, ইংরেজিতে শার্লক হোমস, বা ধরুন অর্জুন, কিরীটী, এদের সাথে আমাদের বর্তমান যে তদন্তকারী সংস্থা বা তাদের কর্মীদের হয় কোনো রকম সাদৃশ্য নেই, নয় তারা খুঁটিয়ে কোনো কাজ করতে চান না, জানেন না বলবো না, কম্পিটেন্ট নয় তারা বলবো না, কারণ তারা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় এর থেকে বেশি কম্পিটেন্সির পরিচয় দিয়েছেন। তারা হয়তো বিভিন্ন রকম প্রেসারে তাদের কাজটাই করতে ভুলে যান বা করেন না বা করে লুকিয়ে রেখে দেন। কারণ যে স্পর্শকাতর কথাগুলো বিচলিত করেছিল একসময় সুপ্রিম কোর্টকে, সেই স্পর্শকাতর কথাগুলো এমন একটা মানে কি বলবো একটা পাতি ব্যাপার হয়ে গেল যে নব্বই দিনেও চার্জশিট পেশ করা হলো না খুনের যে এভিডেন্স লোপাটের কারণে মাননীয় প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার অফিসারের বিরুদ্ধে, ওসির বিরুদ্ধে।
এবং একটি মাত্র মানুষকে সামনে নিয়ে আসা হলো। এর তো একটাই কারণ থাকতে পারে, এরা এতটা বেশি জানে যে কোনো কারণে এদের যদি কোনো বড় সাজা হয়ে যায় বা সাজার দিকে যায়, তাহলে এরা মুখ খুলবে, যে মুখ খোলার পরে একদম সেই কান টানলে মাথা আসার মতো মাথা চলে আসবে। এরা বোধহয় কান, একজন বোধহয় পুলিশ প্রশাসনের কান, আর একজন বোধহয় স্বাস্থ্য দপ্তরের কান, যে দুটো টানলে মাথা চলে আসবে। এবং সেই কারণেই খুব ভালোভাবে কেন্দ্রীয় সংস্থাকে ব্যবস্থা করে নেওয়া হয়েছে, যেটাকে সবাই সেটিং সেটিং বলছে। আমি পুরোপুরি একমত না হলেও অনেক দিক থেকে এই ব্যাপারটাতে একমত, কারণ না হলে এই ব্যাপারটা ঘটে না। যে জিনিসটা আজকে ঘটে গেল সেই জিনিসটা ঘটে না, কারণ বিচারপতির মধ্যেও অন্তত একটা মোটিভ জনসমক্ষে বলার একটা তাগিদ থাকার কথা যে হ্যাঁ, এই ডাক্তার, এই মহিলা ডাক্তার এই কারণে খুন হয়েছেন, এই কারণে মার্ডার হয়েছেন এবং ধর্ষিত হয়েছেন। যদি ধরে নেওয়া যায় যে যে খুন করেছে বা হত্যা করেছে সেই সঞ্জয়, সে একজন পারভার্ট, মানসিক বিকারগ্রস্ত, তাহলে তো যাবজ্জীবন শাস্তিই তার হওয়ার কথা নয়। কারণ মানসিক বিকারগ্রস্ত তো শাস্তি যতক্ষণ তার মানসিক সমস্যা আছে ততক্ষণ হওয়ার কথা নয়। এবার যদি মানসিক বিকারগ্রস্ত না হয়, সে যদি একদম সুস্থ হয় মানসিকভাবে, তাহলে হঠাৎ করে সে হাসপাতালের মধ্যে ঢুকে একজন শুয়ে থাকা, যেটা বলা হয়েছে কম্বল গায়ে দিয়ে শুয়েছিল, যেখানে গরমে নাকি এতটাই গরম থাকতো নাকি কম্বল গায়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, সে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে এসি চালিয়ে, ধরে নিলাম আমি খুব চড়া করে এসি চালিয়েছে বলে গায়ে কম্বল দিয়েছে, এবং সারা রাত যে জেগে থাকতো দিনের পর দিন, তার ওই দিনই ঘুম পেয়েছিল। এবার এটাও জানি না যে পাকস্থলীতে তার কোনো ঘুমের ওষুধ পাওয়া গেছিল কিনা বা খাবারে কেউ ঘুমের ওষুধ খাইয়েছিল কিনা, সেগুলো আমাদের জানা নেই, কারণ টক্সিকোলজিক্যাল পরীক্ষার রিপোর্ট এসছে কিনা এবং সেটা কি সেটা এখনো পর্যন্ত আমাদের চোখে অন্তত আসেনি। পোস্টমর্টেম রিপোর্ট এসছে, কিন্তু লিভারে, স্টমাকে এইসব জায়গায় কোথাও ঘুমের ওষুধ বা কোনো অন্য কিছু পাওয়া গেছে কিনা তার কোনো এভিডেন্স আমাদের কাছে নেই, অন্তত আমরা জানি না। আমার অজানা মাফ করবেন যদি কোনোভাবে কোনো জায়গায় এসে থাকে, সেটা আমার জ্ঞাতসারে আসেনি বলে আমি এই কথাগুলো বললাম। তো সুতরাং সে এসে হঠাৎ করে একদম চেস্ট ডিপার্টমেন্টে ঢুকে গেল, একটি মহিলাকে কোনো প্রভোকেশন ছাড়া, কোনো পুরনো সমস্যা ছাড়া তাকে এসে একদম ধর্ষণ করে খুন করে চলে গেল।
এটা তো একটা বাচ্চা ছেলেরও বিশ্বাস করার কথা নয় যে এরকম একটা ঘটনা ঘটেছে এবং সেখানে সে কোনো রকম কোনো প্রতিবাদ করলো না, চেঁচামেচি করলো না, সেই চেঁচামেচি পাশের ঘরের নার্সিং স্টাফেরা শুনতে পেলো না, যারা ওর সঙ্গে কলিগ আরো পাঁচজন ডিউটি দিচ্ছিল তারাও শুনতে পেলো না। অথচ এটা বিচারপতি বিশ্বাস করে ফেললেন, বিশ্বাস করে ওকেই দোষী সাব্যস্ত করলেন, ওকেই রায় দিয়ে দিলেন। এবং ওনার বিরলের মধ্যে বিরলতম মনে হলো না। হ্যাঁ, নয় তো, একটা হাসপাতালে একটা এমার্জেন্সির মধ্যে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে একটা কর্মরত ডাক্তার, তারা পাঁচজন আছে, তার মধ্যে একজনই সেই সময় প্রেজেন্ট রয়েছে রুমের মধ্যে, আর একজন বহিরাগত বাইরে থেকে গটগট করে এসে তাকে ধর্ষণ করে খুন করে চলে গেল। ছ ঘন্টা ধরে কেউ জানতে পারলো না। এটা বিরলের মধ্যে বিরলতম নয়। এরকম ঘটনা রোজ ঘটছে, আকছার ঘটছে, প্রত্যেকটা জায়গায় ঘটছে, প্রত্যেকটা মেডিকেল কলেজে ঘটছে। কি হচ্ছে বলুন তো জিনিসটা? এ আমরা কোথায় আছি, কোন রাজ্যে আছি, কোন দেশে আছি, যে এই জিনিসগুলো একজন বিচারপতির মাথাতেই আসছে না। অথচ আমাদের সেই বিচার ব্যবস্থাকে প্রচন্ডভাবে সম্মান করে চলতে হবে এবং তাদের বিচার ব্যবস্থা, তাদের রায়কে মাথা পেতে নিতে হবে। তারা অব্যর্থ, আর যত ভুল যত দোষ সব আমাদের। পাঁচজন প্রসূতি অসুস্থ হয়ে পড়েছে একটা রং স্যালাইনের জন্য, সেখানে তেরো জন ডাক্তারকে সাসপেন্ড করা হলো এবং জামিন অযোগ্য ধারা প্রায় দেওয়ার প্ল্যানিং চললো। কারণ দোষ আমাদের, আমরাই দোষী। পৃথিবীতে সবচেয়ে বড় দোষী হচ্ছে এই প্রফেশনটা, যেটার নাম ডাক্তারি। তাদের সুবিচার পাওয়ার অধিকার নেই, তাদের ভালো ভদ্র ব্যবহার পাওয়ার অধিকার নেই, তাদের নিজেদের মতো করে আন্দোলন করার অধিকার নেই। যেহেতু তাদের ডিউটিটা এমার্জেন্সির মধ্যে পড়ে, তাদের কর্মবিরতির অধিকার নেই, তাদের নিজেদের দাবি জানানোরও অধিকার নেই। আর এত কিছু করার পর যে ডিএমই এখনো বসে আছে, তাকে সাসপেন্ড করার জন্য যদি কেউ সেটাকে বলে থাকে, সেই কথাটা কেউ না মানলেও আমাদের কিছু করার নেই। আমাদের দাবিগুলো যদি কেউ নাও মিটিয়ে থাকে, তার বিরুদ্ধেও বলার কোনো অধিকার নেই। অথচ আমাদের কাজটা মানুষের জন্য করে যেতে হবে। কোভিডে যখন রুগীরা মুখ সুস্থ হবে, তখন ওপর থেকে হেলিকপ্টার থেকে ফুল ফেলা হবে, অথচ একজন ডাক্তার মারা গেলে তার শরীরে ফুল ফেলা হবে না। বা যে ডাক্তাররা বা যে ডাক্তাররা সুস্থ করলো তাদেরকে কিছু কোনো রকম কোনো রেকগনিশন দেওয়া হবে না। একজন সাংবাদিক, একজন অ্যাঙ্কার বা ঘোষক, তিনি কোভিড আক্রান্ত হয়ে সুস্থ হলে তার কাছে মুখ্যমন্ত্রীর ফল যাবে, মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে ফল মিষ্টি যাবে, একজন ডাক্তারের কাছে একটা মেমেন্টো পর্যন্ত আসবে না যে সে ভলেন্টারিলি কাজ করেছে। সে প্রতিবাদ করতে পারবে না, সে রেকগনিশন পাবে না, সে কোনো কথা জোর দিয়ে বলতে পারবে না, সে উনিশের বিশ হলে তাকে বদলি করে দেয়া হবে, সে মারা গেলে তার দোষ, সে রাত্রিবেলা অন ডিউটি ঘুমোচ্ছিল তার দোষ, তার বাবা মার দোষ যে তারা টাকা নিতে চায়নি দিনের দিন, তারা থানায় গেছে তাদের দোষ সেটা। সে ডাক্তারি পড়াতে চেয়েছে, বাবা মা ফ্রাস্ট্রেটেড হয়ে এইরকম অবস্থায় একটা কথা সেদিনকে বলেই ফেললেন যে আমাদের অন্যায় হয়েছে, আমরা মেয়েকে শিক্ষিত করেছি। এতটা খারাপ অবস্থা একটা রাজ্যের যে সন্তান হারানো, কৃতি সন্তান হারানো, ডাক্তারিতে নিজেকে পুরোপুরি নিয়োজিত করা একটা মানুষকে হারানো, তার দাম হচ্ছে সতেরো লাখ টাকা, সাত লক্ষ টাকা ক্ষতিপূরণ ধর্ষণের জন্য, দশ লক্ষ টাকা হত্যার জন্য। কর্মরত অবস্থায় সে মারা গেছে, ব্যাস শেষ। সতেরো লাখ টাকা নাও, অনেক কিছু হতে পারে এতে। এখন তো এক লাখ টাকা দিয়ে বাড়ি হয়ে যাচ্ছে, সরকার দিচ্ছে সবাইকে, সেখানে সতেরো লাখ টাকা দেয়া হচ্ছে, সতেরো গুণ দেয়া হচ্ছে। আর কি চাও ভাই? একটা মেয়েকে মানুষ করেছো, পুরো টাকাটাই তো তোমাদের দিয়ে দেওয়া হলো, যত টাকা খরচা করেছো। হয়তো এত টাকা খরচাও করোনি মেয়ের পিছনে, সতেরো লাখ টাকা পাচ্ছ, আনন্দ করো। আবার বলছো আন্দোলন হবে, আবার বলছো তদন্ত হবে। আরে বাবা, আমাদের কি কোনো কাজ নেই? এতগুলো is, IPS officer এই সমস্ত এক একটা মার্ডারের জন্য ঘুরে বেড়াবে? আমাদের এত দুর্নীতি, সেগুলো তদন্ত কেউ করবে না? আরে আমাদের দুর্নীতিগুলোকে আগে তদন্ত করবে, আমাদের লোকগুলোকে জেলে ভরবে, তারপর ইলেকশনের পর সেগুলোকে বের করে দেবে। ওদের তো অন্য কাজও আছে। তা না, একটা ডাক্তারের হত্যা আর ধর্ষণের জন্য এতগুলো লোক এতদিন ধরে পড়ে থাকবে, তোমরা আন্দোলন করে যাচ্ছ সেই চাপে পড়ে, কারণ কিছু মানুষের এদিক ওদিক হয়ে যাচ্ছে, তারা ভোট দেবো কি দেবো না ভাবছে। এটা তো ভারী অন্যায়। সতেরো লক্ষ টাকা নাও, ঝামেলা মেটাও। বিচার ব্যবস্থা থেকে সরকার, মানুষ আর কোথায় যাবে বলতে পারেন? নিজেকে ওনাদের জায়গায় দাঁড় করাতে পারি না, বিশ্বাস করুন, পারি না, পারবো না।
ওনারা যে লড়াইটা লড়ছেন, হয়তো অনেক আগেই হেরে আত্মহননের পথ বেছে নিতাম আমরা। স্যালুট টু দেম যে ওনারা এখনো এত কিছুর পরও লড়ার মতো সাহস, লড়ার মতো শক্তি, লড়ার মতো মন নিয়ে এখনো সোজা হয়ে দাঁড়িয়ে আছেন। Salute to them. ওনাদের পাশে দাঁড়াতে পারলে, ওনাদের কোনো রকম কোনো কাজে লাগতে পারলে নিজেকে মানব জীবন ধন্য বলে মনে করব। এর বেশি আর কিছু বলবো না। We want justice, we demand justice, we yet to get the justice. Justice এখনো অনেক দূরে, লড়াই এখনো অনেক দূরে। যতদিন পারবো সত্যের পিছনে, সুবিচারের পিছনে লড়ে যাব এবং যারা লড়ছেন তাদের সাহায্য করার চেষ্টা করব।